প্রাচীন মক্কা, যেখানে মানুষ মূর্তি পূজায় আবদ্ধ। কিন্তু হযরত ইব্রাহিম আল্লাহর একত্ববাদ প্রচার করতেন। একদিন তার বিরুদ্ধে জনতা রেগে ওঠে এবং তাকে আগুনে ফেলার পরিকল্পনা করে। কিন্তু ইব্রাহিমের বিশ্বাস ছিল অটল। আগুনের মধ্যেও তিনি অক্ষত থাকলেন। এই গল্প আমাদের শেখায়, যখন বিশ্বাস সম্পূর্ণ, তখন কোনো বিপদ আমাদের ক্ষতি করতে পারে না। হযরত ইব্রাহিম দৃঢ়ভাবে বললেন, আল্লাহ আমার সাহায্যকারী, আমি ভয় পাই না। চারপাশের আগুন, ধোঁয়া আর চিৎকারের মাঝেও তিনি অক্ষত থাকলেন। আমাদের জীবনেও বিপদ আসে, কিন্তু আল্লাহর প্রতি আস্থা থাকলে আমরা অজেয়। মানুষ ভয় ও কুসংস্কারের প্রভাবে চলতে চায়, কিন্তু হযরত ইব্রাহিম আমাদের দেখিয়েছেন, সত্য এবং ঈমানের পথে দাঁড়ানো সবসময় নিরাপদ। আগুনের মধ্যেও তার সাহস ও বিশ্বাস আমাদের জন্য চিরন্তন প্রেরণা। এক বিশাল আগুন জ্বালানো হল, আর জনতা হতবাক হয়ে দাঁড়াল। হযরত ইব্রাহিম দাঁড়িয়ে বললেন, আল্লাহই আমার রক্ষা করবেন। হযরত ইব্রাহিম আগুনের মধ্যেও শান্ত ও অটল ছিলেন। তার দৃঢ় বিশ্বাস প্রমাণ করে, যদি আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা থাকে, তবে কোনো চ্যালেঞ্জ বা বিপদ আমাদের নাড়া দিতে পারে না। মূর্তি ভাঙার কারণে জনতা রাগে ফেটে পড়েছিল। তারা আগুন জ্বালাল, কিন্তু হযরত ইব্রাহিম অক্ষত থাকলেন। আমাদের জীবনে যখন অন্ধকার ও সমস্যা আসে, তখন আমাদের বিশ্বাস এবং ধৈর্যই আমাদের রক্ষা করে। হযরত ইব্রাহিম দেখিয়েছেন, সাহস কেবল অস্ত্র বা ক্ষমতায় নয়, বরং ঈমান এবং ভরসার মধ্যেও থাকে। আজও আমরা তার গল্প থেকে অনুপ্রেরণা নিতে পারি। যে কোনো বিপদকে আমরা পার করতে পারি যদি আল্লাহর ওপর বিশ্বাস করি। আগুন চারপাশে জ্বলে উঠল, কিন্তু হযরত ইব্রাহিম অক্ষত। মানুষের অবিশ্বাস এবং সন্দেহ তাকে থামাতে পারল না। আমাদের জীবনেও বিপদ আসে, কিন্তু আল্লাহর সাহায্য থাকলে আমরা সবকিছু পার করি। এই গল্প আমাদের শেখায়, ভয়কে পরাস্ত করা সম্ভব যদি আমাদের ঈমান শক্তিশালী হয়।